তাই চরণে নিজেকে সমর্পণ করে দিয়েছে, তার চরণে বাজবে বাঁশি, তার কারণে বাজবে বাঁশি। গৌর নাম অমিয়া সিঞ্চন প্রীতি মূরতি দাতা। গৌর নাম অমিয়া সিঞ্চন প্রীতি মূরতি দাতা, তার কানে বাজে, বাজে কানে বাজে না। যার কানটি কৃষ্ণময় নয়, যার কানটি নিরন্তর আকথা কুকথায় নিরন্তর, সেই প্রাণে তো গৌর কৃপা লাভ হবে না। তার প্রাণেই লাভ হবে, তারই অনুরাগ জাগবে যে গৌর চরণে নিজেকে সমর্পণ করতে পেরেছি, তার প্রাণেই বাঁচবে। এই জন্য মহারাজ মহাশয় চৈতন্য ভাগবতাকার বৃন্দাবন দাস ঠাকুর খুব গৌরব করে বললেন, এবে চৈতন্য যে না মানে তারে দৈত্য সমাজানি। উক্তি করে বললেন, এহেন গৌরাঙ্গ প্রেমীর ঠাকুরকে যে না মানে তাকে দৈত্য সমজানি আমি। প্রেমের ঠাকুর মোদের এলোরে। কোন অবতার, কোন অবতার তত্ত্বে, কোন অবতারে এমন করুণার দেখা যায় নাই, করুণা হয় না, হবার নয়। এ তো আমাদের অহোভাগ্য যে মহাপ্রভু 530 বছর মনে হয় হলো আগেই মহাপ্রভু এসেছেন, আমরা তার সাথে সাথেই এসেছি। এটা আমাদের অহোভাগ্য। প্রেমবিলাস গ্রন্থে লেখা রয়েছে, যখন নিত্যানন্দ মহাপ্রভু চলে গেলেন, প্রেমবিলাসে লেখা রয়েছে, তখন ওইখানে নরোত্তম আর শ্রীনিবাস না রামচন্দ্র গেলে মা জাহ্নবা ঠাকুরানীকে জিজ্ঞেস করেছিলেন, মা আমরা তো নিতাই গৌরকে দেখতে পেলাম না, আমরা তো নিতাই গৌরের কৃপাকে লাভ করতে পারলাম না, সাক্ষাতেও দেখতে পাইনি। তো মা নিতাই গৌরের প্রেম পাবো কোথা থেকে? নিতাই গৌরের প্রেমটা পাবো কোথা থেকে? তখন জাহ্নবা মা ঠাকুরানী বলছিলেন যে এই বাংলার আকাশে বাতাসে, বাংলার এই আকাশে বাতাসে, এই শ্রীহট্টের আকাশে বাতাসে, নবদ্বীপের আকাশে বাতাসে নিতাই গৌরের প্রেম মাখা রয়েছে। যদি ওই প্রেমের বাতাস কারো গায়ে লেগে যায়, সেও হানিতাই
নিতাই গৌর হরি বল,
সেও যে হানিতাই গৌর বলে প্রেম পেয়ে যাবে।
সেই তো নিতাই গৌর পাবে রে, যার নিশি দিশি নিতাই গৌর চরণে হাউতাস থাকে রে, সেই তো পাবে। মহাপ্রভুর প্রেম বন্যায় আমরা অতীব নিকটে এসেছি, অতীব নিকটে। আমরা ভাগ্যবান, কিন্তু বুঝতে পারি না, দুর্দৈব। মহাপ্রভুর প্রেম বন্যায় সবাই ভেসে গেল, কে না বাদ পড়লো বলুন? শ্রীধর পণ্ডিতের মনে দুঃখ ছিল, মহাপ্রভু শ্রীধর পণ্ডিতকে কৃপা করলেন, করলেন না? শ্রীধর পণ্ডিত মহাপ্রভুর প্রেমে এত পাগল, ওই নবদ্বীপের খোলা বেচা শ্রীধর, কলার মোচা, মহাপ্রভু এখানে শ্রীধর পণ্ডিতকে পরীক্ষা করছিলেন। শ্রীধর পণ্ডিত যখন মহাপ্রভু নীলাচলে চলে গেছিলেন, ওইখানে তার উক্তিগুলো যদি আপনি অধ্যয়ন করেন, আপনি থাকতে পারবেন না চোখের জলে। ওইখানে মহাপ্রভু ভক্তকে কৃপা করবার জন্য, শ্রীধর পণ্ডিতকে কৃপা করবার জন্য ওই নবদ্বীপের বাজার হতে শ্রীধর পণ্ডিত দিতে চাচ্ছে না, সেখান থেকে কেড়ে কেড়ে মোচা নিয়ে এসে খাচ্ছেন, আর একটু দাও আমাকে। শ্রীধর পণ্ডিত তো বিদুর ছিলেন, শ্রীধর পণ্ডিত দ্বাপর যুগে বিদুর ছিলেন। বিদুরের ঘরে ঘরে কলার খোসা খাননি? শ্রীধর পণ্ডিত দ্বাপর যুগে বিদুর ছিলেন, তিনি টেনে টেনে খাচ্ছেন, দাও আর একটু শ্রীধর, শ্রীধর আর একটু দাও না, আমার তো মোচা ভালো লাগছে। ভগবান কি বস্তুর ভোগা, পত্রম পুষ্পম ফলম তুয়ম যমে ভক্তা প্রগচ্ছতি তদীয়ম ভক্তম মপ্রস্বামি প্রজাত্মনম। গীতায় ভগবান বললেন, ভগবান কি বস্তুর ভোগা নাকি? ভগবানকে দিলে কি ভগবান খায়? ভগবান দৃষ্টি দেয়, খায়, খায় না যে তা নয়। ওই বললাম না, বাঁশি বাজে তার প্রাণে, তারই প্রাণে বাজবে, তার অন্তরটা সেই হয়েছে তবে তো। শ্রীধর পণ্ডিতের ওইখানে গিয়ে মহাপ্রভু কেড়ে কেড়ে খাচ্ছেন ভক্তের দ্রব্যকে। ভগবান এত ভালোবাসেন মহাপ্রভু, ভক্ত বৎসল, আমরা গাই না, ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, ভজ পতিতই উদ্ধারণ শ্রী গৌর হরি। কি পতিতকে উদ্ধার করছেন? ভক্ত বৎসল অবতার মহাপ্রভু। ভক্ত বৎসলতার প্রতিমূর্তি হচ্ছেন মহাপ্রভু, যার জীবন চরিতে সমস্ত ভক্ত লীলাই শ্রেষ্ঠতা পেয়েছেন। শ্রীধর পণ্ডিতকে গিয়ে বলছেন, শ্রীধর আর একটু দাও না মোচা। শ্রীধর পণ্ডিতের ঘরে গিয়ে মোচা কেড়ে কেড়ে নিয়ে আসছেন মহাপ্রভু।
যখন মহাপ্রভু নবদ্বীপ থেকে সন্ন্যাস নিয়ে চলে গেলেন, শ্রীধর পণ্ডিত খুব দুঃখ করে বলছিলেন, আয় হায় মহাপ্রভু তুমি কি আসবে না? ওইখানে উক্তিতে লিখছেন চৈতন্য ভাগবতে, যেই বামনা মোর নীতি নীতি, যেই বামনা মোর নীতি নীতি করিত কলার কলা পাত, কলার, এখানে শব্দটা এরকমই বলছিলেন, যেই বামনা নীতি নীতি মোর করিত কলার মোচা চুরি, সেই বামনা মোর হোক জনমে জনমের নাথ। এই বামনা, বামনা মানে মহাপ্রভুকে বলছে, যে বামন আমার নীতি নীতি কলার মোচা কেড়ে কেড়ে খেত, সেই ব্রাহ্মণ, সেই বামনা আমার জনমে জনমের প্রাণনাথ হোক। মহাপ্রভু বললেন, শ্রীধর, লক্ষ্মীর ভান্ডারে যদি কিছু কম পড়ে যায়, পড়ে যেতে পারে, আমি তোমাকে তোমার ভান্ডারে কদাপি কিছু কম পড়বে না।
রাধে রাধে।
ভক্তের প্রতি মহাপ্রভুর কত বড় বাসনা, লক্ষ্মীর ভান্ডারে কম পড়ে যাবে, কিন্তু তোমার ভান্ডার কদাপি খালি হবে না শ্রীধর। তাহলে ভক্তকে যে ভালোবাসেন ভগবান, ভক্তকে ভালোবাসে কি এমনিতেই? ভক্ত যেমন তাকে ভালোবাসে, ভগবান তার থেকেও বেশি তার ভক্তকে ভালোবাসে। যে যথা মাং প্রপদ্যে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তঃ মাং তুষন্তি চ রমন্তি চ। মহাপ্রভুর অবতার লীলায় শুধু প্রেম দিয়ে গেছে, শুধু প্রেম, ওইখানে আর কিছু নয়। যেচে যেচে প্রেম বিলিয়েছেন, যারে ডাকে তারে কহে কৃষ্ণ বলো, কৃষ্ণ বলাও, কৃষ্ণ বলিয়ে তাকে উদ্ধার করেছেন। যারে দেখে তারে কহে কৃষ্ণ উপদেশ। মহাপ্রভুর প্রেমের বন্যায় জগৎকে ভাসিয়েছে, কাউকে বাকি রাখেনি। শুধু শ্রীধর পণ্ডিত নয়, শ্রীধর পণ্ডিত নয় শুধু, অসংখ্য নবদ্বীপ ভক্তকে। আরে ভগবানকে ডাকার জন্য বেশি সময়ের প্রয়োজন নেই, অল্পতেই সে দেখা দেয়। শুধু চাই একটু ভক্তের মনের ভাবনাটা। ভক্ত ভগবানকে কতটুকু নিজেকে সমর্পণ করতে পেরেছে, ওই ভাবনাটাই তার কাছে পরম প্রিয় বস্তু, আর কিচ্ছু নয়। আর যত দ্রব্য, যত কিছু, সবকিছু উপাচার রূপেই পূজিত হয়, কিন্তু সেই উপাচারে যদি ভক্তিরূপী উপাচার না থাকে, তাহলে সেই উপাচার ভগবান গ্রহণ করেন না। ভগবান ভক্তের কাছে একটু ভক্তিটাই চায়।
ভক্তি ছাড়া আর কিছু চায় না। নদিয়া লীলায় মহাপ্রভু যখন ছোট্ট বালক ছিল, জগন্নাথ মিশ্রের আলয়ে ওইখানে তৈত্তিক ব্রাহ্মণ আসলেন। তৈত্তিক ব্রাহ্মণ আসলেন। মহাপ্রভু একটু ছোট ছিল, মহাপ্রভু খুব ছোট্ট ছিল। তৈত্তিক ব্রাহ্মণ অত্যন্ত, ব্রাহ্মণ তো বেদজ্ঞনিষ্ঠ, বৈরাগ্যনিষ্ঠ। ব্রাহ্মণ তখন খুব আভূষিত চিত্তে।